আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের শিক্ষা এবং বিনোদন পেজে। আপনাদের সঙ্গে আছি আমি এহসান পলাশ। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সকলে ভিডিওটা দেখবেন। সেই বিষয়টি হচ্ছে আত্মকেন্দ্রিকতা, অর্থাৎ সেলফ সেন্টারনেস, সেলফিশনেস। মানুষ স্বভাবতই, জন্মগতই সে সেলফিশনেস বা তার মাঝে একটা আত্মকেন্দ্রিকতা থাকে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা শুধু নিজেদের কথাই ভাবেন, সমাজের আশেপাশে বা বাড়ির পাশে বা প্রতিবেশী কে কীরকম রয়েছেন তার এই মাঝে কোনো চিন্তা থাকে না যে তারা কীভাবে রয়েছেন। তো দেখা যায় যে আমাদের সমাজে যারা বিশেষ করে দুর্নীতিপরায়ণ বা যারা নিজের অর্থনীতিকে কীভাবে উন্নত করা যায়, কীভাবে সম্পদ বৃদ্ধি করা যায়, যারা এই মন মানসিকতায় থাকেন তারা হ্যাঁ সম্পদ তারা অর্জন করতে পারেন জীবনে প্রচুর, কিন্তু আলটিমেটলি দেখা যায় যে শেষ বয়সে এসে আসলে তারা অনেক কিছু হারান না। আমাদের কিন্তু একজন সৃষ্টিকর্তা রয়েছেন, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে। আমরা কিন্তু সৃষ্টিকর্তাকে ভুলে যাই যে আমরা যখন সম্পদে বিমোহ থাকি, যখন সম্পদে ডিপ ডাইভ দেই, তখন কিন্তু আমরা আসলে মৃত্যুকে ভুলে যাই, আমাদের বাস্তবতাকে ভুলে যাই, আমরা অন্ধত্বে আমরা ডুবে থাকি। সেই অন্ধত্ব হচ্ছে শুধু সম্পদ অর্জন আর অর্জন। কিন্তু আল্লাহ আসলে একটা কথা আছে না যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দেখা যায় আমরা জীবনে অনেক সম্পদ অর্জন করি, সেটা ইললিগালি হোক ইললিগালি হোক, কিন্তু আলটিমেটলি যখন আমরা জীবনের অন্তিম পর্যায়ে এসে যাই, অর্থাৎ মৃত্যু পর্যায়ে দেখা যাবে আপনার ফ্যামিলির বা আপনার এমন একটা সিরিয়াস রোগ হবে যে আপনার সকল সম্পদ বের হয়ে যাবে। এবং সেদিন আসলে আমরা উপলব্ধি হয় আমাদের যে আসলে আমরা জীবনে কি অর্জন করলাম, আসলে জীবনের অর্থটা কি, তখন আমাদের উপলব্ধি হয়। কিন্তু তখন আর আমাদের সংশোধন হওয়ার কোনো সময় থাকে না। তো আমার যেটা আপনাদেরকে মেসেজ দেওয়ার কথা সেটা হচ্ছে, সম্পদে বিমোহ না থাকে আপনার আশেপাশে প্রতিবেশীতে যারা অভুক্ত রয়েছেন তাদেরকে খাবার দিন, তাদেরকে জাকাত দিন, তাদের খোঁজখবর নিন। কিন্তু যদিও আমাদের সমাজে সচরাচর এখন প্রতিহিংসা, বিদ্বেষ, আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা বেশি প্রভাবিত হয় বা মানুষের মাঝে এই মাইন্ডনেস থাকে যে মানে বিশেষ করে হিংসাটা অন্যের প্রতি থাকে, কিন্তু শহর অঞ্চলে এটা হয়তো কম থাকে, কিন্তু শহরের অঞ্চলের মানুষের মাঝে আন্তরিকতা কম। তো যাই হোক, আমি যেটা আসলে বলতে চাচ্ছি সেই বিষয়টি হচ্ছে শুধু সম্পদে মোহতে ডুবে না থেকে সকল কিছু চিন্তা করা উচিত। আলটিমেটলি আপনি যা সম্পদ অর্জন করছেন একসময় সব বের হয়ে যাবে। দেখা যাবে আপনার ফ্যামিলিতে আপনার সন্তানই হোক, আপনি হোক বা আমি হোক, যে কেউ ব্যক্তি হতে পারে, সেটা যে ইলিগালি আয় করবে তার সম্পদ বের হয়ে যাবে, আজ হোক কাল হোক বা পরশু হোক। আপনি নিজেকেই চিন্তা করে দেখুন বা আপনার ফ্যামিলির আশেপাশে যারা রয়েছে তাদের ফ্যামিলির কথা ভেবে দেখুন যে সম্পদের মোহ ডুবে না থাকে আমাদের পরকালে চিন্তা করা উচিত। সর্বোপরি একজন ভালো মানুষ হওয়া উচিত, একজন দানশীল হওয়া উচিত, একজন মেধাবী হওয়া উচিত, একজন পারিশ্রমিক হওয়া উচিত এবং এইটুকুই আর কি বার্তা। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।